মর্নিং everyone, এখন 10টা 10 হয়েছে, ঘড়িতে বেজেছে। এখন আমি এই চা খাবো সকালে। আজকে কত তারিখ? 3 তারিখ ডিসেম্বরের। গুড মর্নিং everyone, আমার এখন চাটা খেয়ে গাছে ফুল, গাছে সার দিয়েছি, গাছে একটুখানি জল টল দেবো। জল দিয়ে সকালে টিফিন টিফিন করে আবার বিকালে রান্না, দুপুরে রান্না এগুলো করবো। দুপুরে রান্না সারবো। তোমাদের রেসিপি কি দেখাই। যাই হোক, আমি চা খাচ্ছি। চাটা খেয়ে ছাদে জল দিতে যাব। আজকে ঠান্ডা ঠান্ডা ভালোই, একটু একটু ঠান্ডা বেশি পড়ে গেছে। যাই হোক, আমার এই ফোনটা যখন ওই ইয়েতে লাগাই না, তখন দুমদম করে ফোনটা পড়ে যায়। তখন মনে হচ্ছে কিসের জন্য কি হচ্ছে জানি না। যাই হোক, এটা দেখতে হবে আমার স্ট্যান্ডটার মধ্যে কেন এরকম পড়ে যাচ্ছে। রেডি হই আমি এখন, গাছে জল দিই, তারপরে সকালের কি হবে দেখি দেখি। ঠিক, এখন আমি সকাল সকাল কাজ সারি। শীতকালটা না বড় ঝামেলা, গায়ে আলস্য ধরে যায়। তেল দিলাম, এখন আমার এই আলুটা নুন দিয়ে রাখলাম। এবার তেল দিয়েছি, ওর কড়াই আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দেওয়ার সাথে একটু নাড়া দেবো, ভাজা ভাজা হবে। ভাজা ভাজা হবে, তারপরে কপিটা আমি কপি দিয়ে দেবো। আলুগুলো হয়ে গেছে, এগুলো তুলে ফেললাম। এবার একটু তেল দেবো। তেল দিয়ে একটু ফুলকপিগুলোকে দিয়ে দেবো। এই যে ফুলকপি কাটা আছে, ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। ফুলকপি, আলু, কড়াইশুঁটি, টমেটো একটু বেশি করে দিয়ে এটাও না মানে এটাও এক ধরনের, এটা খেতে খুব ভালো লাগে। আমার ফ্রিজে কড়াইশুঁটিগুলো ছিল, সেগুলোই নিয়ে আসবো। ফুলকপি এখনও কড়াইশুঁটি কেনা হয়নি, কিনবো। এবার আমি তাই দেবো। আলুগুলো হয়ে গেছে, আমি কপিগুলোকে তুলে ফেলবো। কপিগুলো ভাজা হয়ে গেছে।
এবার আমি কড়াইতে তেল দেব। আমার এই কড়াইশুঁটিগুলো অনেকদিন সংরক্ষণ করা ছিল গত বছরের, এখন আমি এটা কড়াইশুঁটি দিয়ে এটা বানাবো ফুলকপির তরকারি। অনেকটা তেল দিলাম। এবার একটু জিরে দেব, গোটা জিরে, একটু গরম মশলা দেব। এই দুটো গরম মশলা দিয়ে দিলাম, তিনটে। একটু জিরেও দেব। একটু জিরে দিলাম, গোটা জিরে দিলাম। দিয়ে এবার মশলাটা দেব। একটু আদা গ্রেট করব। এই যে আদা গ্রেট করছি। টমেটো দুটো গ্রেট করে দেব। ও তারপরে একটুখানি এই প্লেটটায় জল দেব, সামান্য একটু প্লেটটায় জল দিলাম। এবার আমার ধনে জিরে গুঁড়ো, এই যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেব। যে লঙ্কা গুঁড়ো দিলাম, বেশি দেব না। এবার একটু লবণ দেব, একটু হলুদ গুঁড়ো। এবার আমি এটাকে দিয়ে দেব গ্রেট করে। এবার টমেটোটা দেবো একটুখানি। টমেটোকে ম্যাশ করেও দিলে হয়, আমি আবার গ্রেট করেও দেবো। দেখি গ্রেট করে দেওয়ার ইচ্ছে আছে।
মাঝখান থেকে কেটে ঘষে আমি গ্রেট করব। আমি চটকে দিয়ে দিলাম টমেটো দুটো, চটকে দিয়ে দিলাম। টমেটো নরম হয়ে যাবে তেলের মধ্যে। এবার চটকে দিয়ে দিলাম। কড়াইশুঁটিগুলোকে একটু মিষ্টি দেব, যে যেরকম মিষ্টি খেতে ভালোবাসে সেরকম মিষ্টি দিলেও হবে। এবার এটা একটু নরম হবে, একটু চিনি দেবো, মজে যাবে। একটু ঝাল, একটু নুন, মিষ্টি, টক ঝাল মিষ্টি, এটা একটু ভালো লাগে। এবার একটু লঙ্কা, গোটা লঙ্কা কটা দিয়ে দেবো। এই যে গোটা লঙ্কা আমি 4-5টা দিয়ে দিলাম, 4টে মতো দিয়ে দিলাম। ফ্লেভারটা ভালো আসে। তা পরে দিলেও হয়, এখন দিলেও হয়, আমি পরেই দেবো। আমি এই গ্রেট করা, এই সংরক্ষণ করা যেটা কড়াইশুঁটিটা, এটা আমি দেব। একদম শক্ত হয়ে গেছে। এই যে কটা দিয়ে দিলাম, এক্ষুনি ছেড়ে যাবে। ব্যাস, এবার দিয়ে দিলাম, ম্যাশ করলাম। এটা হতে থাকুক, তারপরে আমি ফিরে আসছি। ও লঙ্কা 4টে দিয়ে দেবো, এখনই দেবো, দিলেও হয় পরে দিলেও হয়। একটু ঘি গরম মশলা পরে দেবো। এই যে 4টে গরম মশলা। এবার ফিরে এবার এই মশলাগুলো হতে থাকছে। টমেটোটা দুটো ম্যাশ করে দিয়েছি তো, বড় বড় টমেটো, একটু লাল হবে, খেতেও ভালো হয়। এর সাথে দই দিলে আরও ভালো হয়, কাজু বাদাম। যেহেতু আমার কাছে কাজু বাদাম নেই, তা আমি কাজু বাদাম ছাড়াই করছি। এর পরের বার কাজু বাদাম দিয়ে করবো। কপির অনেক রকম করা যায়। আমার ভিডিওটা মনোযোগ করে দেখবেন সবাই, একটা লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করবেন। পাবলিশ হতে আমরা একটুখানি চাইছি দেখি। যাই হোক, কেউ যদি ভিডিওটা যদি না দেখে তাহলে আমরা কি করে অন্যের ভিডিওটাও দেখব। আমার ভিডিওটা দেখলেও আমাদেরও অন্যটাও দেখতে হয়। তাহলে মানুষটা মানুষের জন্যই করে। এবার আমি এগুলো দিয়ে দেবো।
এবার এইগুলো নিয়ে একটু কষবো, তারপরে জল দেবো। আপনারা চাইলে গরম জলও দিতে পারেন, ঠান্ডা জলও দিতে পারেন। আমি ঠান্ডা জলই দিচ্ছি, গরম জলটা আমার করা হয়নি। এবার আমার ঠান্ডা জলটা দিয়ে দিলাম। তেল ওঠা পর্যন্ত আমি মশলাটা হয়ে গেল, এখন আমি ঠান্ডা জলই দিলাম, বেশি জল দেবো না, এই এক মগই দেবো। দিয়ে এটা ঢাকা দেবো। কপি হতে বেশি, এখনকার কপি তো বেশিক্ষণ লাগে না। এবার ঢাকা দেবো, হতে থাক। 10-15 মিনিট পরে আবার ফিরে আসছি। এবার মাছের মাথাগুলোকে আমি উঠিয়ে দেবো, ভাজা হয়ে গেছে, কড়া ভাজা হয়ে গেছে, উঠিয়ে দিলাম। এখন একটু তেল দেব, গোটা জিরে নেই, একটুখানি আছে, একটু গোটা জিরে দেব, একটু আদা গ্রেট করে দেব, একটু আদা গ্রেট করে দিচ্ছি। দিয়ে এখন আমি একটু টমেটো দেব, টমেটোগুলোকে দেবো একটু গ্রেট করা, একটু কড়াইশুঁটি দেবো, কড়াইশুঁটিটা একটু ঠান্ডা করে দেবো। তারপরে এখন একটু লাউগুলো গ্রেট করে রেখেছি, লাউগুলো দিয়ে দেবো এখন। লাউগুলো দেওয়ার পর একটু জল আসবে, জল ছেড়ে কিছুক্ষণ পর এটা নাড়া দেবো। একটু নুন হলুদ দেবো, জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিতে হবে এখন, লবণ, এই যে লবণ একটুখানি, এবার হলুদ, দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিচ্ছি, এটা ধনের গুঁড়ো, এটা একটা জিরের গুঁড়ো দিয়ে এখন একটু ঢাকা দিয়ে দিচ্ছি।
এবার একটু চিনি দেব, চিনি দেব, দিয়ে একটু নাড়বো। লাস্টে নামানোর আগে একটু ধনে পাতা দেবো। এই লাউয়ের কড়াইশুঁটি দিয়ে ধনে পাতা দিয়ে মাছের মাথা দিয়ে দারুণ লাগে খেতে। আমার কাছে গরম মশলাটা নেই, গরম মশলা দিলে আরো ভালো লাগে। ঠিক আছে, নেই তো কি আছে। এবার একটু ধনে পাতা দেবো। এবার একটু ধনে পাতা দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া দেবো। ঘিটা গলেনি, ঘিটা একটু দেবো। তারপর মাছের মাথাটা দিয়ে নামিয়ে দেবো। এটা এত ভালো লাগে লাউয়ের এটা মাথায় মাছের মাথা দিয়ে, আপনারা ট্রাই করে দেখবেন, সত্যি ভালো লাগে। এবার মাছের মাথাটা দিয়ে দিলাম এর মধ্যে। মাছের মাথাটা আপনারা চাইলে ভাঙবেন, না ভেঙেও দিতে পারেন। এটা একটুখানি মচলে পরে অনেকে ভাঙে, অনেকে ভেঙে দেয় না। ভেঙে দিলে কিরকম কাটা কাটা বেশি হয়, আমরা এটা গোটা গোটাই রাখি। এবার একটু ঘি দিয়ে দেবো, নামিয়ে দেবো এখন।
এই লাউ মাছের মাথা দিয়ে কড়াইশুঁটি দিয়ে লাউয়ের তরকারি। এবার করব ডিম, হাঁসের ডিম। আপনারা জানেনই হাঁসের ডিমও কড়াইশুঁটি দিয়ে দারুণ লাগে। এবার আমার এটা একটুখানি জল আছে প্যানটায়, আমি ছোটো প্যানটাই করছি যার জন্যে। এবার প্যানে দিলাম তেল, তেলটা একটু বেশি করেই দেব। হাঁসের ডিম আর আলু সেদ্ধ করে রেখেছি প্রেশারে। এবার একটুখানি নুন ছিটিয়ে দিলাম, নুন ছিটিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটুখানি হাতের সাহায্যে ম্যাশ করে রাখতে হবে। এখন জল পড়েছে, জল পড়েছে বলেই এখন ছিটকাচ্ছি। এবার আমি ডিমগুলো দিয়ে দেবো। এই ডিমগুলো দিয়ে দিলাম। আলুগুলো সাইড দিয়ে দিয়ে দেবো। ভাজা ভাজা হতে থাকবে। এবার নাড়া দেবো। হাঁসের ডিমটা একটু কষা কষা, একটু ঝোল ঝোল রাখলে ভালো লাগে। আমি দেখি ঝোল ঝোল, একটু সামান্য ঝোল ঝোল রাখবো, কষাও না ঝোলও না, সামান্য এ রাখবো।
এবার তুলে ফেলবো আলুগুলো। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে ফেলবো। এই প্যানে আরেকটু তেল দেব। তেল দিয়ে একটু জিরে ভাজা, একটু জিরে, গোটা জিরে দেবো। গোটা জিরে নেই, একটুখানি আছে, তাই ভালো। এবার একটুখানি পেঁয়াজ, অল্প একটু পেঁয়াজ ছিল, পেঁয়াজ, এই যে অল্প একটু পেঁয়াজ। ডিমটা আমার চারটে। তারপরে এই যে মশলা করে রেখেছি, রসুন, টমেটো, পেঁয়াজ। এবার এটার মধ্যে একটু নুন দিলাম, লবণ, হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়ে এবার আমি এটাকে দিয়ে দিলাম মশলাটা। আবার এটার মধ্যে একটু জল দিয়ে দুটো লঙ্কা ফাটিয়ে দেব।
একটু জল দেবো, একটু মিষ্টি দেবো, আর একটু হলুদ গুঁড়ো লাগবে। এটা দিয়ে দেবো। এই জলটা একটুখানি হতে থাকবে। তারপরে আমি একটু চিনি দিলাম, আর একটু এই কড়াইশুঁটিটাকে দিয়ে দিলাম, অল্প একটু এই কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। এবার এটা হতে থাকুক, মশলাটা শুকাবে, তারপরে ফিরে আসবে। এবার আমি আলু আর এইগুলো দিয়ে দেবো, ডিম। মশলাটা তেল উঠে যাওয়া পর্যন্ত হয়েছে, আলু আর ডিম দেবো। একটু কষা কষাই রাখবো, তাহলে কষা রাখলে কি বলতো, এতগুলো রান্না হয়েছে তো ঝোল ঝোল আর ভাল লাগে না। এবার আমি একটু কটা এলাচ, এই যে কটা এলাচ ফাটিয়ে দেবো, গন্ধটা অন্য সুন্দর হবে। এবার আমার এইটা হয়ে যাবে ডিমের কারি। কটা ধনে পাতা কুচিয়ে দেবো, এই যে কটা ধনে পাতা আমি হাত দিয়ে ছিঁড়ে দিচ্ছি। এখন তো ধনে পাতা নরম, এই যে কুচিয়ে দিলে এখন যেরমভাবে দিলে সেরমভাবেই সিদ্ধ হয়ে যাবে, দিলে এটা টেস্ট হয়। এবার এটা নামিয়ে দেবো। আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, নোটিফিকেশানটা যেন আসে। যাই হোক, এটা আমার হয়ে গেল ডিমের কারি। আলুটা তো আগেই সিদ্ধ করে রেখেছি প্রেশারে, জানো তো, তাহলে আলু সিদ্ধ করে রাখলে ডিমের, হাঁসের ডিমটা কি বলো তো, আলুটা সিদ্ধ করে রাখলেই ওটা খেতে টেস্ট হয়। এবার আমার হয়ে গেল কড়াইশুঁটি দিয়ে হাঁসের ডিম, আলু কড়াইশুঁটি দিয়ে। এবার আমার হয়ে গেছে।
যদি কোনো সময় ভিডিও ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। আবার পরের ভিডিওটা আবার দেখা হবে।